দেখুন, আবারও সেই Ajodhya পাহাড়ে এই দুষ্কৃতীদের তাণ্ডব শুরু হয়েছে। এত সুন্দর একটা শাল জঙ্গল ছিল, কিন্তু এই সন্ধ্যা ছটা চল্লিশ মিনিট আজকে এইভাবে পুড়ে ছাই হয়ে যাচ্ছে। কিছুদিন আগে বৃষ্টির জন্য এই অগ্নিলীলা বন্ধ ছিল, কিন্তু আবারও সেই অবিবেচক মানুষের কর্মকাণ্ড শুরু হয়েছে। বন্ধ। Ajodhya পাহাড়ে এখন প্রায় সাতটা বাজে। ফেরার পথে দেখছি তো আগুন লেগে আছে। একাই চেষ্টা করছি আগুন নেভাতে। যদি Ajodhya ফরেস্ট বা সার্কিটের কাছে কেউ থাকেন, অনুগ্রহ করে এসে ঠিক Ajodhya B office, beat office যেটা রয়েছে সেটা পার হয়ে বাঘমুন্ডি আসার পথে শাল জঙ্গলেই মতো আগুন ধরেছে। যদি কেউ কাছাকাছি থাকেন ছুটে আসবেন আগুন নেভাতে, বা ফরেস্ট অফিসের নাম্বার যদি থাকে অনুগ্রহ করে দিয়ে দিন, যাতে আগুনটা নেভানো যায়।